আওয়ামী লীগের নতুন কর্মসূচি লকডাউন তেরো নভেম্বর। তেরো নভেম্বর আওয়ামী লীগের যে কর্মসূচি দিয়েছে সেটা কতটুক লাভবান হবে? আওয়ামী লীগের ভুল রাজনীতির জন্য এখন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা তারা নির্যাতিত হবে, মামলার শিকার হবে এবং তাদের আবেগ ইমোশনকে কাজে লাগাতে চাচ্ছে শেখ হাসিনা। আপনারা জানেন শেখ হাসিনার এমপি মন্ত্রীরা সবাই পালিয়ে পরিবার নিয়ে ভালো আছে, কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা তারা ভালো নয়। তার কারণ তারা মামলা, হামলা এবং বাড়িতে ঘুমাতে পারছে না। দেখুন, আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতির মাঠে ফিরে আসাটা অনেক চ্যালেঞ্জ। তার কারণ আওয়ামী লীগের শেখ হাসিনার বিচার শুরু হয়েছে এবং শেখ হাসিনার জন্য হয়তো ফাঁসির দড়ি এবং যাবজ্জীবন অপেক্ষা করতেছে। আমরা যদি জানি যে শেখ হাসিনার অপরাধ কি, শেখ হাসিনার অপরাধ আপনার বাংলাদেশের জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে এবং নির্বাচন ব্যবস্থার নামে তামাশা করেছে এবং গুম খুনের রাজনীতি করেছে এবং জামাত শিবিরের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, বিচারিক হত্যা করেছে, বিএনপির নেতাদেরকে গুম খুন করেছে, বেগম খালেদা জিয়াকে আপনার মিথ্যা মামলা কারাগারে রেখেছে। এই যে আওয়ামী লীগের রাজনীতি এবং জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার উপর যে হামলা মামলা চালিয়েছে, এগুলো সামনে যদি বিশ্লেষণ করা হয় শেখ হাসিনা রাজনীতিতে ফিরে আসাটা অনেক চ্যালেঞ্জিং হবে। আপনারা জানেন যে তারেক রহমান কিন্তু বিএনপিকে নেতৃত্ব দিয়েছে লন্ডন থেকে, কিন্তু সজীব ওয়াজেদ জয় বলেছে আমি আমার পরিবার আওয়ামী লীগের দায়ভার এবং দায়িত্ব নিব না, আমার পরিবার এই আওয়ামী লীগের রাজনীতি করতে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগের পরিবার, বঙ্গবন্ধুর পরিবার অনেক বিপদগ্রস্ত হয়েছে, জীবন দিতে হয়েছে, তাই আওয়ামী লীগের রাজনীতি আর করবে না। এই হলো সজীব জয় জয়ের আপনার বক্তব্য। তো এখন শেখ হাসিনা এই যে সাধারণ নেতাকর্মীদের কথা চিন্তা করতেছে না, তাদেরকে ইমোশনে ব্ল্যাকমেইল করে তেরো নভেম্বর লকডাউনের যে কর্মসূচি দিয়েছে এটা কতটুকু বাস্তবায়ন হবে? আমরা যদি দেখি লন্ডন আমেরিকা থেকে লোক গিয়ে ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা, এনসিপি ওই জামাত শিবিরের নেতাদেরকে বিভিন্ন ডিম মারা, এই ডিম মারা থেকে আওয়ামী লীগ কি পেয়েছে? ডিম মারার রাজনীতি থেকে আওয়ামী লীগ চরম তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাদের নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে এবং নির্যাতন জুলুমের শিকার হয়েছে। দেখুন, আওয়ামী লীগ রাজনীতি করেছে পুলিশের সহযোগিতা, পুলিশ রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে আওয়ামী লীগ রাজনীতি করেছে। আওয়ামী লীগের রাজনীতি যদি আমরা দেখি গডফাদারদের রাজনীতি ছিল, বেনজির, আজিজ, বিপ্লব, ওই হারুনদের রাজনীতি ছিল। এতএব আওয়ামী লীগ একটি যে জন আকাঙ্ক্ষার দল হবে বা জনকল্যাণের কাজ করবে, সেই কাজ করে নাই। এই আওয়ামী লীগ জামাত শিবিরকে শেষ করতে চেয়েছিল, জামাত শিবিরের নামটা এই বাংলার জমিন থেকে মুছে দিতে চেয়েছিল। আজকে দেখুন সেই জামাত শিবির ক্ষমতার ধার প্রান্তে তারা লড়াই করতেছে। অপরদিকে জামাত শিবিরের ছাত্র শিবির প্যানেল তারা বিপুল ব্যবধানে জয় হয়েছে এবং গোটা বাংলাদেশকে একটা মেসেজ দিয়েছে ছাত্র শিবিরের ডিসিপ্লিন, তাদের নতুনত্ব কর্মসূচি সুন্দরভাবে যেভাবে উপস্থাপন করতেছে, আজকে কিন্তু গোটা বাংলাদেশ এবং গোটা বাংলাদেশের সাথে যারা বিভিন্ন দেশে থাকে তারাও কিন্তু দেখতেছে। এতএব রাজনীতি ছাত্র শিবিরের যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এটা কিন্তু চমৎকার। আজকে আওয়ামী লীগ যতই তারা বলুক শেখ হাসিনা ফিরে আসবে, বাংলাদেশ হাসবে, এটা কখনো বাস্তবায়ন হবে না। তার কারণ শেখ হাসিনার যে জুলুম নির্যাতনের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, আওয়ামী লীগ এই মুহূর্তে ফিরে আসতে পারবে না। বরঞ্চ আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন বিপদগ্রস্ত হবে এবং মামলার শিকার হবে, বাড়িতে থাকতে পারবে না সাধারণ আওয়ামী লীগ। তার কারণ শেখ হাসিনার ভুল রাজনীতি এবং শেখ হাসিনা যেভাবে এই রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি বারোটা বাজাইছে, ভারতের আধিপত্য ভারতের পেটে গিয়ে আজকে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে আপনারা দেখেছেন। আওয়ামী লীগের বাহাদুরিটা কি ছিল? পুলিশ প্রশাসন ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারা ক্ষমতায় ছিল, আর সেই ক্ষমতার তারা অহংকার, দাম্ভিকতা গোটা বাংলাদেশের মানুষ দেখেছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পরাজয় এবং গোটা বাংলাদেশের জনগণ দেখেছে। এতএব আওয়ামী লীগের রাজনীতি ছিল প্রতিহিংসার রাজনীতি, জুলুমের রাজনীতি এবং ভিন্ন মতের উপর অত্যাচারের রাজনীতি ছিল শেখ হাসিনার। এতএব আওয়ামী লীগ ফিরে আসাটা অনেক চ্যালেঞ্জ, অনেক কঠিন হবে। তার কারণ এখন সাধারণ আওয়ামী লীগ হয়তো এই প্রোগ্রামের কারণে এই যে তেরো নভেম্বর লকডাউনের কর্মসূচি দিয়েছে, এই লকডাউনের মাধ্যমে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, বিপদগ্রস্ত হবে, মামলার শিকার হবে, বাড়িতে থাকতে পারবে না। অলরেডি আমরা দেখতেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারে না। এতএব আওয়ামী লীগের এই ভুল রাজনীতি আরও সাধারণ নেতাকর্মীদের জীবন হুমকির মুখে পড়বে মনে হচ্ছে। এই বর্তমান রাজনীতির পরিস্থিতি এমনই মনে হচ্ছে।